প্রিয় ভাইয়েরা, নিজেদের আরও বেশি আকর্ষণীয় করার উপায় খুঁজছ? তবে প্রথমেই বলি, বেশি সাজগোজ বা ফিটফাট হয়ে থাকা খুব ভালো আচার আচরণ অবশ্যই ভালো, পাশাপাশি মুখে বড় বড় কথা নয়। অনেক সময় ছোট কিছু কাজই একজন মানুষকে আকর্ষণীয় করে তোলার পক্ষে যথেষ্ট। অনেক ছেলেরা মনে করো মেয়েদের মন পাওয়ার জন্য এবং মেয়েদের চোখে আকর্ষণীয় হয়ে ওঠার জন্য অনেক কাঠখড় পোড়াতে হয়। আসলে কিন্তু তেমন কিছুই নয়, কারণ মেয়েরা সেই সকল ছেলেদেরই বেশি পছন্দ করে যখন কোনো মেয়ে কোনো কারণে রেগে গেলে বা অভিমান করলে যারা খেপে যায় না, বরং প্রিয় মানুষটির মুড ঠিক করার জন্য কাছে এগিয়ে আসে, পোশাক আশাক নিজের লুকের খেয়াল রাখে, এমন ছেলেই কিন্তু মেয়েদের অনেক পছন্দের। পাগলাটে ধরনের মানুষের সঙ্গে সময় কাটাতে ভালো লাগলেও জীবন কাটানো পছন্দ করে না অনেকেই। খুব খারাপ সময় মানসিক অস্থিরতা কমাতে একটু নির্ভরতার মধুর হাসি দিতে পারে যেসব পুরুষ, নারীদের কাছে সব সময় অনেক বেশি আকর্ষণীয় তারা। নির্মল হাসি দেখলে কিছুক্ষণের মধ্যেই অস্থিরতা ভুলে যাওয়া যায়। যে সকল ছেলেরা মেয়েদের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে পারে, মেয়েদের কাছে তারাই বেশি আকর্ষণীয়। মেয়েরা এতে অনেক বেশি ভরসা এবং আত্মবিশ্বাস খুঁজে পায়। অনেকের কাছে বিষয়টি বেশ রোমান্টিকও। এছাড়াও এমন অনেক সৌজন্যমূলক কাজ, যেমন গাড়ির দরজা খুলে দেওয়া, রেস্টুরেন্টে গেলে চেয়ার টেনে বসতে দেওয়া, হাত ধরে রাস্তা পার করে দেওয়া, এ ধরনের ছোট ছোট কাজগুলো মেয়েদের অনেক বেশি আকর্ষণ করে। সব সময় প্রেমিকা বা স্ত্রীর খবর নেওয়া পুরুষ নারীদের অনেক বেশি পছন্দ করতে দেখা যায়। সব সময় সন্দেহ করে না, স্ত্রী বা প্রেমিকার নিরাপত্তার বিষয়টি মাথায় এনে কাজ করে, তারা নারীদের অনেক কাছের হয়। এবং যেসব ছেলেরা বাচ্চাদের সাথে সময় কাটাতে পছন্দ করে এবং বাচ্চারাও যাদের অনেক পছন্দ করে, তারাও মেয়েদের চোখে অনেক বেশি আকর্ষণীয়। সব কটা বিষয় মাথায় রেখে নিজেদের যোগ্য করে তোলো। তা বলে এই নয় যে তোমার প্রপোজ অ্যাকসেপ্ট করার পর আবারও আগের মতো হয়ে যাবে। ভালোবাসা যাতে দীর্ঘস্থায়ী হয় তার জন্য এগুলো মেনে চলো সারা জীবন। ভালো থেকো।